হ্যালো ফ্রেন্ডস, বর্তমানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের অন্তর্গত রাজ্যের সমস্ত সিভিক volunteer এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ খবর। বর্তমানে হোমগার্ড এবং এনভিএফরা 18,000-এর থেকে একটু বেশি বেতন পান, সেখানে সিভিক এবং ভিলেজ পুলিশদের বেতন মাত্র 10,000 টাকা। তাই বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে সিভিক এবং ভিলেজ পুলিশদের বেতনও হোমগার্ড ও এনভিএফদের বেতনের সমতুল্য হওয়া উচিত বলে দাবি ওঠে এবং এই দাবিকে সমর্থন জানান পশ্চিমবঙ্গ ও কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাস মহাশয় এবং পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিশ্বজিৎ রাউত মহাশয়। তিনি বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের দ্বিতীয় জেলা সম্মেলন থেকে জানান, আমরা প্রকাশ্যে স্বীকার করছি যে সিভিক এবং ভিলেজ পুলিশদের বেতন হোমগার্ড এবং এনভিএফদের মতো হওয়া উচিত। এদিন সভায় রাজ্যের সমস্ত সিভিক volunteer এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের মেডিক্লেমেরও দাবি ওঠে। এই সভা থেকে বিশ্বজিৎ রাউত মহাশয় জানিয়েছেন, বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বিষয়টিকে মাথায় রেখে আমরা প্রশাসনের কাছে দাবি করছি যাতে সিভিক ও ভিলেজ পুলিশদের বেতন বৃদ্ধি করা হয়।
এই পরিস্থিতিতে আমরা 2020 সালে ওয়েলফেয়ার কমিটি তৈরি করি। সিভিক ভলেন্টিয়ারদের মাইনে, একমাত্র মাইনে ছাড়া আর কোনো দাবি পেন্ডিং নেই। একটা মাইনে বাকি আছে, সেটা হচ্ছে মাইনেটাকে বাড়াতে হবে। সেই দাবি আমরা নির্দিষ্ট জায়গায় করেছি। ওয়েলফেয়ার কমিটি আসার পর 8,000 টাকা থেকে 10,000 টাকা করা হয়েছে। ওয়েলফেয়ার কমিটি আসার পর আমাদের বোনাস ডিক্লেয়ার করা হয়েছে, ইউনিফর্ম পাওয়া হয়েছে, বিজিতদা বিস্তারিত বলেছে। একটাই দাবি সিভিক ভলেন্টিয়ারদের বাকি আছে, বেতন বৃদ্ধি। সেটা মুখ্যমন্ত্রীর কাছে দাবি করা হয়েছে, মুখ্যমন্ত্রী যথাসময় নিশ্চিন্তভাবে সেটা ঘোষণা করবেন। বাদ বাকি ভিলেজ পুলিশ, তাদেরও সমস্ত দাবিদাওয়া যা ছিল, আনুষঙ্গিক দাবিদাওয়া যেগুলো ছিল, প্রত্যেকটা মেনে নেওয়া হয়েছে এবং প্রত্যেকটা গভর্নমেন্ট করেছে। কোনো দাবিদাওয়া তাদের বাকি নেই। এখন তারা মাইনে বৃদ্ধি, বেতন বৃদ্ধির জন্য তাদের একটা দাবি আছে। প্রত্যেকটা কাজ কনস্টেবলদের, আমাদের যারা কনস্টেবল এবং ডিপার্টমেন্টাল অফিসার যারা আছেন বা ইন্সপেক্টর, ডিএসপি লেভেল পর্যন্ত, যখন আমরা চাকরিতে ঢুকি তখন থেকে শুনেছিলাম, আজকে আলিমুদ্দিন স্ট্রিটে কথা হয়ে গেছে, 30 দিনের মাইনেটা 31 দিন হয়ে যাবে, 31 দিনের মাইনেটা 35 দিন হয়ে যাবে। কেউ একদিন বাইরে বেশি করে দেখাতে পারেনি। ওয়েলফেয়ার কমিটি আসার পর 30 দিনের মাইনে 52 দিন, 52 দিনের মাইনে 60 দিন করা গেছে। আমরা দিনের পর দিন ইউনিফর্মের ভেতরে গামছার কাপড় পেতাম, বেল্ট, টুপি বা জুতো পরার যোগ্য ছিল না। দীর্ঘদিনের দাবি ছিল আমাদের টাকা, আমাদের যে পোশাকের টাকা, সেই টাকা আমাদেরকে দিতে হবে। আমরা ভিলেজ পুলিশ পর্যন্ত সেই টাকা আমরা ফেরত আনতে পেরেছি, সিভিক ভলেন্টিয়ার এখন আনতে পারেনি, সেটাও আনবো একদিন। সুতরাং প্রত্যেকটা দাবি, আজকে কেউ নেই যে বিনা কারণে কাউকে প্রসিডিং করে দেবে, কাউকে সাসপেন্ড করে দেবে, অন্যায়ভাবে বাড়িতে কুকুর চড়ায়নি, গরু চড়ায়নি, বাড়িতে রান্না করেনি বলে কোনো সাহেব সাসপেন্ড করে দেবে, প্রসিডিং করে দেবে, কোনো সাহেবের সেই ক্ষমতা আজকে কিন্তু নেই। যদি আইনত কোনো অন্যায় করে, ইনডিসিপ্লিন কাজ করে, তাহলে সাহেবরা তার ব্যবস্থা নিতে পারে।